বলছি আর কি যে যারা স্টুডেন্ট, মানে যারা ক্লাস 10 অব্দি স্টুডেন্ট যারা আছে, যারা গার্জেনের সঙ্গে, মায়ের সঙ্গে, বাবার সঙ্গে আছে, তাদের যদি অ্যাটলিস্ট একটা স্পেশাল রিবেট দেওয়া হয় অনলি ফর the students, যারা গার্লস স্টুডেন্ট বা বয় স্টুডেন্ট যারাই আছে, তারা যদি বাবা মায়ের সঙ্গে আসে, বাবা মায়েরটা বলছি না আর কি, তাদের জন্য অ্যাটলিস্ট 20% বা 10% অ্যাজ you like, যদি তাদের জন্য একটা রিবেট দেয়, তারা বেশি করে এখানে এসে খাওয়ার সুযোগ পাবে এবং আপনার এটা দেখার সুযোগ পাবে। কারণ আমার যেটা মনে হয় যে মুর্শিদাবাদ কেন, রেস্ট অফ বেঙ্গল যেটা আছে আদার দেন ক্যালকাটা, আপনার এটা কিন্তু ডন আছে, আর এই ডন को पकड़ना मुश्किल ही नहीं बल्कि नामुमकिन है।
কামচো এবার বহরমপুরে। মারোয়ারি, জৈন, গুজরাটিদের জন্য সম্পূর্ণ নিরামিষ সেপারেট কিচেনের রান্নার এবার বহরমপুরে। বহরমপুরের এক অভিজাত হোটেলের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে বহরমপুরবাসী তথা মুর্শিদাবাদবাসীর জন্য নিয়ে এলো দুটি বিশেষ উইং, যেটা এখানে বসেই কলকাতা হোক বা বাইরের খাবারের স্বাদ ও আনন্দ পাবেন। পিওর ভেজ কিচেন, খাবারের বাসন থেকে কিচেন সবটাই সেপারেট। অতএব ভেজিটেরিয়ান বন্ধুদের জন্য আজ থেকে এই পরিষেবা চালু হলো। তার সঙ্গে নিয়ে এলো বেকারি জোন, যেখানে জার্মানি থেকে ইম্পোর্ট করছেন একটি ওভেন, যেখানে মুর্শিদাবাদবাসীকে কেক, পেস্ট্রি ছাড়াও অনেক ধরনের বেকড সার্ভ করতে পারবেন তারা। এছাড়াও লাঞ্চেস বক্স নিয়ে এলো এই হোটেল। ঘরে বা অফিসে এই লাঞ্চ বক্স পাওয়া যাবে। এটা শুধু পুজোর দিনগুলিতে নয়, সারা বছরব্যাপী এই পরিষেবাগুলো পাবেন বহরমপুর তথা মুর্শিদাবাদবাসী, জানিয়েছেন এই সংস্থার ম্যানেজিং ডাইরেক্টর হিমাদ্রি দাস। তিনি বলেন, এমনকি কলকাতাতেও নেই এরকম separate veg kitchen. First time pure veg restaurant এবং কিচেন, তাও পিওর ভেজ, ভেজ ছাড়া সেখানে আর কিচ্ছু হবে না। আমাদের সর্বোপরি বিশেষ আকর্ষণ, স্টুডেন্টদের জন্য রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থা।
বহরমপুরবাসী এবং তথা মুর্শিদাবাদবাসীকে একটাই বলছি আমরা যে আমরা একটার পর একটা আমরা এখানে উইংস আমরা খুলতে যাচ্ছি, যাতে আপনারা বহরমপুরে বসেই এই স্বাদটা কলকাতা হোক বা বাইরে কোথাওকার স্বাদ, যেটা খাবার স্বাদ বলুন এবং আনন্দ করার স্বাদ বলুন, যেটা বহরমপুরে আপনারা পাবেন। তো আজকে সেই উদ্দেশ্য নিয়েই আমরা দুটো উইং আমরা আরও খুললাম। সেটা হচ্ছে, একটা হচ্ছে আমাদের পিওর ভেজ কিচেন, একদম সেপারেট, তার জন্যে তার রান্নার জিনিস থেকে শুরু করে তার থালা বাসন থেকে শুরু করে মানে ইউটেন্সিলস, ক্রকারিজ, এমনকি পর্যন্ত কিচেনটা পর্যন্ত আমরা সেপারেট করে আমরা আমাদের যারা ভেজিটেরিয়ান বন্ধু তাদের জন্যে আমরা একদম নিয়ে এলাম এটা, যেটা আজ থেকে আমরা শুরু করে দিচ্ছি। তার সাথে আমরা নিয়ে এলাম হচ্ছে বেকার্স জোন। আমরা জার্মানি থেকে আমরা ইম্পোর্ট করেছি হচ্ছে নতুন একটি ওভেন, যেখানে আমরা বা আমাদের মুর্শিদাবাদবাসীকে অনেক ধরনের কেক, পেস্ট্রি ছাড়াও অনেক ধরনের ব্রেডস থেকে শুরু করে আমরা সেটা সার্ভ করতে পারবো। তো আপনারা আসুন, আমাদের এখানে বেকার্স জোন, আমরা সেই জোনের নাম দিয়েছি, আপনারা এনজয় করুন। প্রচুর প্রচুর ধরনের আমরা বেকারি আইটেম এখানে নিয়ে আসছি। তার সাথে নতুন আমাদের যে আওয়াধি কিচেন ছিল, তার সঙ্গে গ্লোবাল অ্যালে ছিল, কন্টি কিচেন, তার সাথে আমরা এবার ফার্স্ট টাইম নিয়ে এলাম হচ্ছে ভেজ কিচেন, যেখানে মারওয়ারি, জৈনস অ্যান্ড গুজরাটি এই তিন রকমের কুইজিন আমরা সার্ভ করব মুর্শিদাবাদবাসী তথা বাংলাবাসীকে।
লাঞ্চ বক্সটা।
হ্যাঁ, আমরা লাঞ্চ বক্স এই ফার্স্ট টাইম নিয়ে এলাম কোনো ফোর স্টার হোটেলে, যে আমাদের অনেক কর্পোরেট থেকে আমাদের কাছে আসে, তারা এখানে খেতে এসে তারা বলে আমাদেরকে যে আমরা যদি এই খাবারটা যদি আমরা ঘরে পাই বা আমাদের অফিসে পাই, তো সেই আইডিয়া নিয়েই আমরা ডিলাইট, গোল্ডেন ডিলাইট বলে একটা লাঞ্চ বক্স আমরা বের করেছি। খুব স্বল্প আমরা দাম রেখেছি এবং যারা এটা অনলাইন আমাদের অর্ডার করবে বা ফোনে অর্ডার করবে, আমরা তার কাছে আমরা পৌঁছে দেবো এবং তার অফিসে পৌঁছে দেবো, সেটা যে কোয়ান্টিটিই হোক। এটা আমরা গোল্ডেন ডিলাইট বলে লাঞ্চ বক্স আমরা লঞ্চ করেছি। আমরা এটা
এই পুরো প্যাকেজটা শুধুমাত্র দুর্গা উৎসবকে কেন্দ্র করে না সারা বছর?
সারা বছরের প্যাকেজ, এটা আমরা সারা বছরের জন্য নিয়ে এসেছি, শুধু দুর্গাপুজো নয়, সারা বছরেই আমরা যে ভেজ রেস্টুরেন্ট পুরো সেপারেটভাবে করেছি। আমরা তো আহ্বান জানাবো যে আমাদের যারা গেস্ট আছে তারা ভেজ রেস্টুরেন্টটাও আমরা, রেস্টুরেন্ট কেন, ভেজ কিচেনটা আমরা কীভাবে বানিয়েছি সেটাও আমরা আজকে রিপ্রেজেন্ট করেছি আমরা। প্লাস তাদের জন্যে যে রাজস্থান থেকে আমরা যে ইউটেন্সিলস নিয়ে এসেছি, থালা, বাটি, সবগুলোই আমরা আজকে ডিসপ্লে করেছি, তাদেরকে কিভাবে আমরা রিপ্রেজেন্ট করব।
এটা কি প্রথমবার হচ্ছে মুর্শিদাবাদে?
এরকম ভেজ রেস্টুরেন্ট এমনকি পর্যন্ত কোনো ফাইভ স্টার ক্যালকাটা হোটেলেও নেই যে separate veg restaurant. First time আমরা এটা নিয়ে এসেছি যে একদম পিওরলি ভেজ রেস্টুরেন্ট, যেখানে মানে ভেজ রেস্টুরেন্ট কেন, কিচেনটাও বলবো আমি, যেখানে অন্য কোনো কিছু ভেজ ছাড়া সেখানে আর প্রিপারেশনই হবে না। এবং আমরা শেফ আমরা নিয়ে এসেছি সেইভাবে যাতে আমরা গুজরাটি খানা, মারোয়ারি খানা, জৈন খানার যেন সেই স্বাদটা দিতে পারি।
আমাদের এটা খুবই খুশি হয়েছে। আমাদের ভেজিটেরিয়ান খাবার খুবই প্রবলেম হতো, আমরা যেখানেই যেতাম সব ননভেজ থাকতো, তো আমরা কোথাও খেতে পারছিলাম না। এটা একটা গোল্ডেন রিট্রিট নিয়ে এসেছে একটা নতুন স্কিম, মারওয়াড়ি জৈন খাবারটা। ওটা খুবই ভালো প্রোগ্রাম করেছে অ্যান্ড বিশ্বাস করেন খাবারটা খুবই টেস্টি, খুবই হাইজিনিকভাবে তৈরি করা হয়েছে। আমরা এটা জেনে খুবই খুশি। আমাদের গেস্টকে আমরা আনবো সবাইকে। এটা খুবই ভালো একটা প্রোগ্রাম হয়েছে। Thank you.
এই মানে হাতের কাছে এই ধরনের খাবার যেখানে সহজেই পাওয়া যায় না, কি বলবেন এই কর্তৃপক্ষকে যারা এই আয়োজন?
অ্যাকচুয়ালি আমি তো দেখেন পিওর রাজস্থানি, আমরা dal bati churma, we are fan of all this things. আমরা একটা পেয়ে গেছি হাতের কাছে, যেটা যখনই ইচ্ছে এসে খেতে পারবো। এটা খুবই ভালো একটা কথা হয়েছে, আমরা খুবই খুশি।
ম্যাডাম, আপনার নাম?
শ্বেতা জৈন।